সবাই লক্ষ্য করুন যে এখানে বসে আছেন, একাদশীর দিনে আপনারা কি কি খাবেন কি কি খাবেন না। মায়েরা, একাদশীর দিনে পঞ্চশস্য খাবেন না, চাল, গম, ধান, ডাল, সরিষা। সরিষার তেল মাখবেন না, সরিষার তেল খাবেন না, সাদা তেলে রান্না করবেন। সেদিন অন্ন খেতে পাবেন না, রুটি খেতে পাবেন না। অনেকে দেখবেন বলে আটা খেতে হয়, ওই দিন একাদশী হয় না, তার আটাদশী হয়ে যায়, আটা কেউ খাবেন না। একাদশীর দিনে চিন্তা থাকবে মা, সারাদিন গোবিন্দের চিন্তা করবেন। যদি পারেন নির্জলা একাদশী করবেন। নির্জলা একাদশী সবচাইতে ভালো। যদি শরীরে না কোলায় তাহলে আপনি এই একাদশী করতে পারেন। মধ্যম একাদশী কোনটা না, যদি আপনি সেদিন ফলমূল খেতে পারেন, একটু দুধ খেতে পারেন, একটু আপনি ঘি দিয়ে সবজি তৈরি করতে পারেন, লবণ দেবেন কিন্তু সন্দক লবণ দেবেন, এমনি লবণ দেবেন না। একাদশীর আগের দিনে, মানে ধরুন কালকে একাদশী, আজকে কিন্তু আপনাকে ব্রাশ করে নিতে হবে, কারণ পেস্টের মধ্যে লবণ থাকে, সেই লবণযুক্ত পেস্ট আপনার কিন্তু একাদশী ভেঙে দেয়। এবং জিভ ঝুলে নিতে হয় রাত্রিবেলায়, পরের দিন জিভ ঝুলতে নাই আর দাঁতন করতে নেই। কেন বলুন তো? জিভ ঝুলতে গিয়ে রক্ত বেরিয়ে গেলে আপনার একাদশী হবে না। একাদশী দিনে সবজি কাটবেন, কিন্তু আঙুল কেটে গেলে আপনার একাদশী হবে না, রক্ত বেরিয়ে গেলে একাদশী হয় না। ওই জন্য একাদশীর দিনে কি করবেন মা, বিছানায় শোবেন না, একটা কম্বল পাতবেন, শুদ্ধ বস্ত্র পরবেন, সেদিন শুদ্ধ চিন্তা করবেন। একাদশী মানে শুধু না খাওয়া নয়, একাদশী মানে সেদিন শর্ত, ভালো কথা বলবো, খারাপ কথা বলবো না, ভালো জিনিস দেখবো, খারাপ জিনিস দেখবো না। একাদশী করলে আপনার দেহ মন শুদ্ধ থাকবে, আপনার শরীর রেস্ট হবে। বলছে একাদশী করলে সমস্ত তীর্থের ফল সেখানে লাভ করা যায়। একাদশীটি কে মা, ছেলে না মেয়ে? জোরে বলুন, একাদশী মেয়ে না ছেলে? একাদশী মেয়ে। তাই আপনাদের কাছে নিবেদন রইল, একাদশীকে কেউ যদি আশ্রয় করতে পারে তার জীবন সফল হয়। যদি বাড়িতে স্বামী না করতে পারে স্ত্রী করবেন, আপনি করলে উনি পেয়ে যাবেন, আস্তে আস্তে উনিও ধরবেন। বাড়ির সবাই যদি করতে পারেন খুব ভালো। একাদশীর দিনে একদিন আমি মালদা জেলায় গিয়েছিলাম, যার বাড়িতে একাদশী হচ্ছে বলছে বাবা আজকে একাদশী হবে, বলে হ্যাঁ হবে। উনি আমাকে কি দিয়েছেন? দুধের পায়েস, দুধের পিঠে, চার রকমের সবজি, অনেক রকমের ফলমূল দিয়েছে। আমি বললাম বাবা রে, এরকম একাদশী যদি হয় তাহলে তোমার সারা জীবন করে বেড়াবো, কোনোদিন বাদ দেবো না। একাদশী দিনে বেশি খাওয়া চলবে না। তার মানে শুনে রাখুন, অনেকে ডাইটিং করে না, কিরে তোর শরীরটা ছিমছিম হলো কেন? ডায়েট করছি, ডায়েট কন্ট্রোল কি ইংরেজি ভাষায় বলে আমাদের। কিন্তু ভাগবত তার আগেই বলে দিয়েছে ডাক্তার দেখাতে হবে না, ডায়েট করা যাবে। কিসে ডায়েট করা যাবে? এই পেটটাকে যদি চার ভাগ করা যায়, তিন ভাগ খাবার খাবেন, খুব মাথায় রাখবেন, তিন ভাগ খাবার, না না, এই পেটটাকে যদি চার ভাগ করা যায়, দু ভাগ খাবার খাবেন, অর্ধেক।
আর অর্ধেক জল খাবেন, অর্ধেকটা ফাঁকা রাখবেন। সেই শরীরে জীবনে রোগ হবে না। যত রোগ আসে কোনখান থেকে? এই জায়গা থেকে। যত আপনি উল্টো পাল্টা খাবেন, এইখান থেকে তৈরি হবে হাজার রকমের রোগ। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, যদি নিরামিষ খেতে পারেন সবচাইতে ভালো। নিরামিষ খাওয়া মানুষরা দীর্ঘদিন লাভ করে, জীবন লাভ করে। অনেকে বলে নিরামিষ খেলে দুর্বল হয়ে যায়। আমাদের যিনি বিখ্যাত ক্রিকেটার আছেন বিরাট কোহলি, নাম শুনেছেন, দেখলেন সেই দিন সচিন টেন্ডুলকরের ওপরে গেলেন তিনি, হ্যাঁ, বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেলেন। তার জীবনীটা ঘাটুন, তার স্ত্রীর নাম অনুষ্কা, দুজনে নিরামিষ খায়। এই কম বয়স থেকে নিরামিষ খাচ্ছে দুজনে। এত হাতের জোর, অন্য লোক ছয় মারতে পারছে না, ছয় পর ছয় মারছে। আমাদের যিনি ক্যাপ্টেন, তার নাম হচ্ছে রোহিত শর্মা, খবর নেবেন আপনারা, রোহিত শর্মা নিরামিষ খায়। আপনি বড় বড় অ্যাপোলো চেন্নাইয়ের ডাক্তার দেখাতে যান, একবার অ্যাপোলো চেন্নাই ডাক্তার দেখাতে যান, দেখবেন বড় বড় ডাক্তাররা কেউ আমিষ খায় না, সব নিরামিষ খায়। তারা জানে আমিষ হলো রোগের ঘর, নিরামিষ হলো সুন্দর ঘর। আমি ওখানে গিয়েছিলাম চেন্নাই, তো বলছে বাঙালি খালি ভুরি ভুরি ভোজন করছে আর এখানে সে চিকিৎসা করাচ্ছে। আরে বাবা, এই জায়গাটা ঠিক রাখুন। ওখানকার ডাক্তাররা বারবার বলে, ওখানকার ডাক্তাররা যে নিয়মগুলো পালন করে ওনাদের কাছে শিখতে হবে। ওনাদের টেবিলের মধ্যে কৃষ্ণের ছবি পাওয়া যায়, যারা খ্রিস্টান ডাক্তার তাদের যীশু খ্রিস্টের ছবি পাওয়া যায়। আপনাদের কাছে নিবেদন রইল, আপনারা সকলে মিলে নিরামিষ সেবা করবেন, সুস্থ থাকবেন যদি পারেন। যদি না পারেন তো সপ্তাহে 2-3 দিন, বিশেষ করে বৃহস্পতিবার দিন, শনিবার দিন খুব মাথায় রাখবেন বাড়িতে যেন নিরামিষ হয়। অমাবস্যার দিন, পূর্ণিমার দিন বাড়িতে নিরামিষ হয়। একাদশীর দিন যদি কেউ একাদশী পালন না করতে পারেন, সেদিন আপনারা কি করবেন? নিরামিষ খাবেন। উত্থান একাদশী থেকে অনেকে শুরু করবেন একাদশী করবার। জোরে বলুন, একাদশী মাহাত্ম্য কি? একাদশী মাহাত্ম্য কি? একাদশী মাহাত্ম্য কি?